আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে লেমনেটিং চট দিয়ে ব্যাগ বানানো যায়, সেটা পার্স ব্যাগ অথবা টুনি ব্যাগ বা অন্যান্য ব্যাগ বানানো যায়। আমি শুধু আজকের পার্স বা টুনি ব্যাগ বানানো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Khadija's handcraft. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আমি আজকের লেমনেটিং চট দিয়ে কিভাবে ব্যাগ তৈরি করা যায় এবং ব্যাগটা ব্যবহার করা যায় কিভাবে সেটা আপনাদের দেখাবো এবং ব্যাগটি ডেকোরেশনটাও আপনাদের দেখাবো। শুধু বানিয়ে ফেললেই হবে না, খালি খালি মনে হবে, দেখতে কেমন লাগে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে আমার সাথে থাকুন, কোনো প্রকার ভিডিওটি স্কিপ করবেন না, A to Z সম্পূর্ণ ফলো করুন। তাহলে দেখুন, এই ব্যাগটি আমি ল্যামিনেটিং চট দিয়ে তৈরি করেছি। এটার ভিতরে ফাইবার দিয়েছি, ফলস দিয়েছি এবং উপরে চেইন লাগিয়েছি, পাইপেনের জন্য কাপড় ইউজ করেছি। দেখতে অনেক ভালো লাগে। বাচ্চা স্কুলে নিয়ে যাবেন, সে সময় এমন একটি ব্যাগের প্রয়োজন আমাদের। এই ব্যাগটি আপনারা সাথে নিয়ে যেতে পারেন। এই দেখুন ব্যাগটা আমি কিভাবে ডেকোরেশন করেছি, একটু পরেই দেখতে পাবেন আপনারা। এই যে আমি ঘুরিয়ে নিয়েছি, এই যে দেখুন এখানে অ্যাপ্লিকের কাজ করেছি। অ্যাপ্লিকের কাজ দেখতে ভালো লাগে। ওই যে পাশে পাইপেন দিয়েছি, তারপর টুকরা যে কাপড় রয়ে গেছে সেগুলো দিয়েই আমি অ্যাপ্লিকের কাজ করে নিছি। একটা ফুল দিয়ে দিলাম। এখন ব্যাগটা আরও আকর্ষণীয় হয়ে উঠেছে। আমি এই ব্যাগগুলো আপনি যে কোনো কালারের জুট ব্যবহার করতে পারেন। আমি আরও একটি ব্যাগ তৈরি করেছি, সেটা অন্য কালার ইউজ করেছি। এখানে লাল লেমনেটিং চট দিয়ে আমি আরও একটি ব্যাগ বানিয়েছি। এটাও ওইরকম একই রকম পাইপেন করে দিয়েছি এবং ওই আগের যে ব্যাগটা বানালাম ওই ব্যাগটার সাইড যখন কেটে ফেলে দিয়েছি সেই টুকরো টুক ফেলনা টুকরোটুকু আমি ফেলে দেইনি, সেটা দিয়ে আমি আরেকটা ডিজাইন করে নিয়েছি। এখানে সেই চটটা কেটে সুন্দর করে আমি গ্লুগান দিয়ে লাগিয়ে দিয়েছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।